আসসালামু আলাইকুম। বেলা তিনটা বেজে পঁচিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। মামলায় আশুলিয়ায় ছয়জনকে হত্যার দায়সহ আনীত অভিযোগ প্রমাণিত হওয়ায় এই রায় ঘোষণা করা হয়। গণ অভ্যুত্থানের ঘটনায় দায়ের হওয়া মামলাগুলোর মধ্যে এটি প্রথম রায়। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। মামলায় আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়। আনীত অভিযোগ প্রমাণিত হওয়ায় আসামিদের মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এদিকে মামলার আরেক আসামি পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই মামলায় রাজসাক্ষী হয়েছেন। এতে তার সাজা কমিয়ে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষার নির্বাচন। আগামী নির্বাচন ও গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসকদের নির্দেশনা দিতে গিয়ে প্রধান উপদেষ্টা আজ এই কথা বলেন। এই সময় আগামী নির্বাচন শুধু পাঁচ বছরের সরকার গঠনের একটি নির্বাচন নয়, বরং গণভোট যুক্ত হওয়ায় এটি আরও তাৎপর্যপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটি সম্পূর্ণ ভিন্নধর্মী একটি নির্বাচন। জাতি বহু প্রহসনের নির্বাচন দেখেছে, সেই স্মৃতি ছাপিয়ে যেতে আমাদের ভূমিকা রাখতে হবে। তিনি আরও বলেন, এটা গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন। এই নির্বাচন গণ অভ্যুত্থানকে পূর্ণতা দেওয়ার নির্বাচন। এই নির্বাচনে জেলা প্রশাসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, কোনোভাবে ব্যর্থ হওয়ার সুযোগ নেই। এই নির্বাচনের মাধ্যমে জাতি নবজন্ম লাভ করবে এবং জেলা প্রশাসকরা থাকবেন ধাত্রীর ভূমিকায়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের সঞ্চালনায় বৈঠকে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বক্তব্য রাখেন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে কক্সবাজারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকে কমপ্লিট শাটডাউন ঘোষণাকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস। তিনি বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়ে সব ধরনের অরাজকতা ঠেকাতে জেলা শহরে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রয়েছে জেলা পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট, টহল ও গোয়েন্দা তৎপরতাও বাড়ানো হয়েছে। এদিকে আজ সকাল থেকে প্রধান সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বাস টার্মিনাল থেকে দূরপাল্লা যাত্রীবাহী পরিবহনও ছেড়ে গেছে। উখিয়ায় বাগদা চিংড়ির একক ও মিশ্র চাষ ব্যবস্থাপনা বিষয়ক চাষি পর্যায়ে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা। প্রশিক্ষণে পুকুরকে ক্ষতিকারক ভাইরাস মুক্ত করার পদ্ধতি, ভালো পোনা সংগ্রহ, আধুনিক পদ্ধতিতে চাষ, সুষম খাদ্য প্রয়োগ, অধিক উৎপাদন সহ চিংড়ি চাষ ব্যবস্থাপনা বিষয়ে চাষিদের ধারণা দেওয়া হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মশালায় তিরিশ জন বাগদা চিংড়ি খামারি ও চাষি উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলাসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা চার মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল তিনটা পাঁচ মিনিটে, চলবে রাত নটা ছয় মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নটা ছয় মিনিটে, চলবে রাত তিনটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা তেতাল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা সতেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যায়, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।